আমাদের ব্যাগের শিপমেন্ট নামলে কি হয়, পুরো মেসেঞ্জার পুরো ব্লক মানে ইয়া হয়ে যায়, স্টাক হয়ে যায়। তো প্রচুর মেসেজ আসতেছে, প্লিজ যাদের রিপ্লাই পাচ্ছেন না একটু কষ্ট করে আবার নক দেন। ড্রেসও কিন্তু প্রচুর আছে। 2 মাস পরে আমাদের শিপমেন্ট নামছে, তো যারা ওয়েট করতেছিল তারা সমানে মেসেজ করতেছে। আর আমাদের ওয়ালেটগুলো আমি গতদিন যে 2 কার্টুন খুলছি ওইটার মধ্যে ওই ডিজাইনগুলো অলমোস্ট শেষ, শুধুমাত্র ব্ল্যাক আর বা ইয়া কালার অল্প কিছু আছে। আর সবগুলো ডিজাইন কিন্তু একই, মানে উপরের ডিজাইন অলমোস্ট একটু 19-20। তো এখন যে ডিজাইনটা করতেছি এখন হচ্ছে এইটা, এটারই 3টা কালার হবে সেম। গতদিন যে ডিজাইনটা করছি ওইটা 3 কার্টুন, 3 কার্টুনই কালকে শেষ। এই যে আজকে এখন এই যে এখানে এক কার্টুন, নিচে এক কার্টুন, এটা খোলা হবে। সো এরপরে আর 3 কার্টুন আছে, ওইগুলো শেষ হলে আর নাই, আবার নতুন শিপমেন্ট না আসলে আমি আর দিতে পারবো না। কালকে কে যেন কমেন্ট করলো যে ভ্যানের মধ্যে থেকে পাইছে। ভাই আপনি ভ্যানের মধ্যে থেকে নিয়ে নেন, আমাদের শুধু শুধু এসে মেসেঞ্জারে ইয়া করেন না। আমাদের এগুলো ইম্পোর্টেড ব্যাগ, আমরা এটা সারপ্রাইজ অফারে দিচ্ছি। আর আরেকটা বিষয়, 350 টাকা হচ্ছে এটার প্রাইস, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আমরা কোনো প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি দেই না, শুধু আমাদের জুয়েলারিতে একটা নির্দিষ্ট পরিমাণ কেনাকাটা করলে ফ্রি, শুধুমাত্র সেই পেজটার নতুন তাই, তাও একটা নির্দিষ্ট পরিমাণ কেনাকাটা করতে হয়। এখন 350 টাকা একটা প্রোডাক্টে আপনারা বলেন কি ডেলিভারি চার্জ কি ফ্রি? আসলে কোনো ব্যবসায়ী কিন্তু নিজের পকেটের টাকা দিয়ে মানে কাস্টমার মানে বিজনেস সারবে না। হ্যাঁ, এটা আমাদের একটা প্রমোশনাল অফার যে আমরা মোটামুটি 500 থেকে 600 টাকায় আমাদের এটার রেট ছিল, কিন্তু আমরা এটা 350 টাকায় দিচ্ছি একটা প্রমোশনাল অফার হিসেবে। ধরেন আমরা প্রমোশন করতে গেলেও তো সেখানে আমাদের একটা খরচ হইতো, তো সেটা না করে আমরা কাস্টমারকে এই অফারটা দিচ্ছি যে 350 টাকা একটা প্রোডাক্ট আপনারা নিয়ে দেখেন, ছেলে মেয়ে উভয়ই এই ওয়ালেটটা ইউজ করতে পারবেন। এখন অনেকে বলে আপু ডেলিভারি চার্জ কি ফ্রি? এই 350 টাকা একটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ দিলে এই প্রোডাক্টের দাম কত পড়ে? এটা তো সাধারণ জ্ঞান যে এই প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি হবে না। তো এই ধরনের কথা বলে শুধু শুধু আমাদের মেসেঞ্জারে আর ব্লক করে না, অলরেডি আমরা মেসেঞ্জার পুরো স্টাক হয়ে গেছে, আমরা অ্যান্সার করে কুলাতে পারতেছি না। সো আমাদের প্রাইস ফিক্সড, বারবারই বলি, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে প্রাইস দিবেন উইথ ডেলিভারি চার্জ। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। আর প্রোডাক্টের প্রাইস কত, প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি কিনা এসব জানার জন্য আমাদের ইনবক্সে নক করবেন না, অলরেডি আমাদের ইনবক্সের অবস্থা খুবই খারাপ। শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করেন, কারণ আমাদের প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের ডিটেলস সব কিছু আমরা পেজে দিয়ে রাখি। তো রেডি অর্ডারগুলো আমরা কাটবো নাকি আপনাদের এক্সট্রা কথাগুলোর উত্তর দিব? যেহেতু আমাদের এখন একটুখানি বিজি আওয়ার যাচ্ছে, প্লিজ এই ধরনের কথা বলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না। কারণ ডেলিভারি এই 350 টাকার প্রোডাক্ট আমি কীভাবে আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি দিব? এই ডিজাইনটা এখন আসছে, এখন যারা নেবেন এই ডিজাইনটা নিতে পারবেন। এটা আমাদের সারপ্রাইজ অফার, এটা যাচ্ছে এই অফার, এটার মধ্যে আবার আপনারা অফার চান। এই হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে একটা ম্যাগনেটিক লক। এই যে দেখেন, এটা ওপেন করার পরে এখানে হচ্ছে 3টা কার্ড রাখার জায়গা আছে, এইখানে হচ্ছে কার্ড রাখার, এইখানে হচ্ছে আপনি প্রয়োজনীয় কার্ডটার যা আছে আপনার রাখতে পারবেন। এইখানে হচ্ছে আপনি টাকা রাখতে পারবেন, এই যে মোটা জায়গাটার মধ্যে এই পাশে আর এই পাশে হচ্ছে আপনি টাকা রাখতে পারবেন, আর মাঝখানে হচ্ছে আপনি আপনার প্রয়োজনীয় কার্ডগুলো রাখতে পারবেন। এটা হচ্ছে ম্যান্ডেটরি একটা ওয়ালেট, আমার ভাষ্য মতে আমার ইউজ করা বেস্ট, এখন পর্যন্ত বেস্ট ওয়ালেট হচ্ছে এটা। এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আমরা মেয়েরা ব্যাগের ভিতরে টাকা রাখার জন্য আলাদা একটা ওয়ালেট ইউজ করি, এটা ম্যাক্সিমাম মেয়েরাই হয়তো বা করে, তো তারা একটা ইউজ করে দেখতে পারেন। আর ছেলেদের জন্য তো নিতেই পারেন। এটা একজন একটা নেওয়ার পর এখন 5টা 6টা করে নিচ্ছে, কারণ 350 টাকায় মার্কেটে যারা এগুলো কিনে তারা জানে এগুলো 7 থেকে 800 টাকায় 900 টাকায় পর্যন্ত সেল হয়ে থাকে। সো এগুলো আমাদের ইম্পোর্টেড ব্যাগ, আমরা চেষ্টা করতেছি এটা আপনাদেরকে সারপ্রাইজ প্রাইসে দেওয়ার। 350 টাকার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে, ডেলিভারি চার্জ ফ্রি বলতে কোনো কথা নাই। হ্যাঁ, তিনটা কালার আছে আপনার আমাদের এই ডিজাইনটার। হ্যাঁ, এইটা একটা কালার, আর ব্ল্যাক কালার কই, ব্ল্যাক কালারটা এই হচ্ছে ব্ল্যাক কালারটা। ইয়া কই আমাদের বানিশ কালারটা বের করে দাও তো, বানিশ কালারটা কোন কার্টুনে? বানিশ এখানে দেখো, বানিশ কালারটা আছে এখানে, এই নিচে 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 বানিশ কালারটা বের করে দাও। আমাদের আগের ডিজাইনটা একই ছিল, শুধু এখানে লেখাটা ছিল না। যদি আগের ডিজাইনটা আমাদের প্রায় শেষ, তো এখন এগুলো আছে, এগুলো শেষ হয়ে গেলে আমাদের নতুন শিপমেন্ট নামার আগে আর প্রোডাক্ট দিতে পারবো না। মাত্র 350 টাকা। এই হচ্ছে আরেকটা, আমি আবারও দেখাই দিচ্ছি। নিচেরটা নিচেরটা নিচেরটাতে পাইছো, এই যে ব্রাউন, এই যে একটা, এই যে একটা, আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই পাশেটা খোলো তাড়াতাড়ি। এই যে, সো মানে এত ছোট একটা ব্যাগের মধ্যে আপনি টাকা, আপনার প্রয়োজনীয় কাগজ সব রাখতে পারতেছেন। এটা আমার কাছে মনে হয় বেস্ট একটা জিনিস। ঘরের এমনও হচ্ছে ঘরে যত মানুষ আছে সবাই একটা করে নিয়ে নিচ্ছে, যে একটা এত কম প্রাইসের মধ্যে একটা ওয়ালেট নিয়ে নেই। এই হচ্ছে তিনটা কালার, প্রতিটা কালারই সুন্দর, একটা না পেলে আরেকটা নিয়ে নিতে পারবেন। এইবারের এই দুই কার্টুনের পর আর দুই কার্টুন আছে, ওইগুলো শেষ হলে আমি আর দিতে পারবো না নতুন শিপমেন্ট নামার আগে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের তিনটা কালার। প্রিন্টেড কিছু আছে, প্রিন্টেডগুলো অল্প কিছু আছে, আমার কাছে এগুলো বেশি ভালো লাগছে। এগুলো শেষ হলে আর প্রিন্টেডগুলো দিতে পারবো। প্রাইস 350 টাকা, সারপ্রাইজ অফার, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 50 টাকা শুধুমাত্র। হ্যাঁ, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমাদের ফুল ফিক্সড প্রাইস 50 টাকা, 20 টাকা কম হবে কিনা বলে আমাদের ইনবক্স ফুল করবেন না, আপনার আইডি স্প্যামে চলে যাবে। শুধু শুধু নিজের আইডিটা স্প্যামে ফেলাবেন না, ফুল ফিক্সড প্রাইস।